আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। অনেক দিন পর আবার আপনাদের সাথে দেখা করতে আসলাম বা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি একদম আনকমন একটা রেসিপি, কচু দিয়ে আমি চ্যাপা শুটকি কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করে নেব। তো এখানে আমি রসুন আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার এখন আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা সাবস্ক্রাইব করে। তো এটার সাথে আমি কাঁচামরিচটাও সাথে অ্যাড করে দিয়ে দিলাম। তো এখানে আমি চ্যাপা শুটকিটা দুইটাই দিয়ে দিব, দুইটা দিলাম মাত্র, অল্প কচু এই জন্যে। এটা আমি ভালো করে গরম পানি দিয়ে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। এই শুটকিটা আমি এবার ভেজে নিব তেলের মধ্যে। ভাজা হয়ে গেছে। তো এখানে আমি এখন গরম পানিটা দিলে কচুটা যদি গলা চুলকায় তাহলে চুলকাবে না। তো হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম, মরিচ আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, যে যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ, এই জন্য আমি পরিমাণটা বললাম না। আমি ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। এখন আমি কচুগুলা দিয়ে দিব। এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর একটু পানি দিয়ে আমি কচুটা সিদ্ধ করে নিব। এটার মধ্যে আমি অল্প পরিমাণ দিব, বেশি দিব না, হালকা। এখন একটু ঢেকে দিব আমি। ভালো করে কিন্তু কচুটা সিদ্ধ করে কষিয়ে নিব, তারপরে ঝোল দিব।
দেখেন সবজিটার কিন্তু সব পুরাটা ঝোলটা শুকিয়ে গেছে। আপনারা এইভাবে অবশ্যই রান্না করে খাবেন, অন্যরকম টেস্ট লাগে খেতে। আপনাদের সাথে শেয়ার করে থাকি আমি, কিন্তু আপনাদের শেয়ার করি দেখে যে এক্সট্রা কিছু যোগ করি তা না। কিন্তু এখন আমি এই যে দেখেন আমি এটার মধ্যে, আমি তো বারবার বলতেছি আমি কচুর মধ্যে সবসময় যে কোনো কচু রান্না করার সময় গরম পানি অ্যাড করি। এখন আমি এটা ঢেকে দিব। এই দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে একদম। এখন আমি এটা নামিয়ে নিব। দেখো তোমরা তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর যারা চ্যাপা শুটকি পছন্দ করো তারা এইভাবে রান্না করে দেখো, আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো রেসিপিটা যদি আমার ভালো লাগে বা না লাগুক, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে তোমরা। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।